পাবলিক প্লেস সুরক্ষা আপনারা জানেন আমাদের যদিও এই আইনটা আগেও ছিল কিন্তু এই পাবলিক প্লেসে আসলে মানে তামাক মানে সিগারেট প্রচুর প্রচুর লোক সে ধূমপান করেন এবং এই ক্ষেত্রে যে আমাদের যে নিয়মগুলো অনেক ক্ষেত্রে ভায়োলেটেড হয় এবার এই জিনিসগুলো সুরক্ষা করা হচ্ছে এই এই বিষয়গুলো আরও এক্স স্পেসিফাই করা হয়েছে এক্সপ্লেন করা হয়েছে এবং পরিধিটাও বাড়ানো হয়েছে পাবলিক প্লেসের এর ফলে যেটা হবে যে তামাক পণ্য আমরা আশা করছি যে পাবলিক প্লেসে তামাক পণ্য ব্যবহার বা ধূমপান কমে আসবে কালকে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণের উপরে একটা ল যেটা সংশোধন অধ্যাদেশ এটার একটা গ্যাজেট হয়েছে এটা আসলে গত সপ্তাহের গত ক্যাবিনেট মিটিংয়ে এটা অ্যাপ্রুভ হয়েছিল কিন্তু কিছু ভেটিংজনিত কারণে এটা আমরা তখনই অ্যানাউন্সমেন্টটা করি নাই তো গতকাল এটা আপনারা জানেন যে এটা গতকাল গ্যাজেটেড হয়েছে এবং অনেকে রিপোর্টও করেছেন তাও আপনাদের জানার স্বার্থে বলছি সেটা হচ্ছে যে এইটা আপনারা জানেন বাংলাদেশের তামাক বিশেষ টোবাকো টোবাকো জাত দ্রব্য সরকারি হিসাবে এটা প্রতি বছর এক লক্ষ তিরিশ হাজারের বেশি লোক অকাল মৃত্যু ঘটে এটা একটা মেজর কিলার তো সেইটাকে মানুষের পাবলিক হেলথটাকে একটা মানুষকে পাবলিক হেলথের প্রোটেকশনের জন্য এবং বেটার পাবলিক হেলথের জন্য সরকার এই এই সরকারের যে যে লটা হলো সেটা আমরা মনে করছি যে এটা একটা হিস্টোরিক অ্যাচিভমেন্ট এটা একটা খুবই হিস্টোরিক ল এর ফলে আশা করা হচ্ছে যে বাংলাদেশে তামাক এবং তামাকজাত দ্রব্য নিরাপদ বিনিয়োগ হোক বিশ্বস্ত ব্যবহার অনেকাংশে কমে আসবে কেন মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এই অধ্যাদেশের মূল লক্ষ্য মূল লক্ষ্য হচ্ছে তামাক ও নিকোটিন জাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা নতুন ও উদীয়মান তামাক পণ্যের বিস্তার রোধ করা বিদ্যমান আইনের ফাঁক করে একটি সমন্বিত কার্যকর আইনগত কাঠামো গড়ে তোলা এবং কিছু কিছু ক্ষেত্রে প্রধান নীতি পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন অলরেডি কিছু এসছেও যেমন ই সিগারেট তাবাকজাত দ্রব্যের সংখ্যা ই সিগারেট এন্ডস এন ডি এস তারপরে এইচ টি নিকোটিং পাউচ এগুলোকে অন্তর্ভুক্ত করা আপনারা দেখছেন গ্লোবালি সিগারেট অনেক অনেক জায়গায় নতুন নতুন তামাকজাত পণ্য আসছে নতুন মার্কেটিং করছেন তারা এবং অনেকের কাছে এটা পপুলারও হচ্ছে কিন্তু এদেরও ক্ষতিকর প্রভাবটা অনেক ভবিষ্যতে নতুন পণ্য গেজেটের মাধ্যমে অন্তর্ভুক্তির ক্ষমতা সরকারকে প্রদান সরকারকে এই লয়ের মাধ্যমে ভবিষ্যতে নতুন পণ্য গেজেটের মাধ্যমে অন্তর্ভুক্তির ক্ষমতা প্রদান করা হয়েছে পাবলিক প্লেস সুরক্ষা আপনারা জানেন আমাদের যদিও এই আইনটা আগেও ছিল কিন্তু এই পাবলিক প্লেসে আসলে মানে তামাক মানে সিগারেট প্রচুর প্রচুর লোক সে ধূমপান করেন এবং এই ক্ষেত্রে যে আমাদের যে নিয়মগুলো অনেক ক্ষেত্রে ভায়োলেটেড হয় এবার এই জিনিসগুলো সুরক্ষা করা হচ্ছে এই এই বিষয়গুলো আরও এক্স স্পেসিফাই করা হয়েছে এক্সপ্লেন করা হয়েছে এবং পরিধিটাও বাড়ানো হয়েছে পাবলিক প্লেসের এবং এর ফলে যেটা হবে যে তামাক পণ্য আমরা আশা করছি যে পাবলিক প্লেসে তামাক পণ্য ব্যবহার বা ধূমপান কমে আসবে এটা এটা এখানে ক্ষমতা হয়েছে আমি পুরোটা পড়ে নেই সংবেদনশীল স্থানে বিক্রয় নিষেধাজ্ঞা শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতাল ক্লিনিক ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতাল ক্লিনিক ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ এমার্জিং টোবাক্য প্রোডাক্ট নিষিদ্ধ করা হয়েছে এর মধ্যে আছে ই সিগারেট ও অন্যান্য উদীয়মান তামাক পণ্যের উৎপাদন আমদানি বিক্রয় ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ কারাদণ্ডের ও অর্থদণ্ডের বিধান প্যাকেজিং সংস্কার প্যাকেটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট অংশ জুড়ে রঙিন স্বাস্থ্য সতর্ক বাণী ও স্ট্যান্ডার্ড প্যাকেজিং বাধ্যতামূলক আগে এটা ফিফটি পার্সেন্ট ছিল আইন প্রয়োগ জোরদার করা হয়েছে জরিমানা ও কারাদণ্ড বৃদ্ধি করা হয়েছে লাইসেন্স বাতিল ও মালামাল জব্দের বিধান রাখা হয়েছে